আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কিভাবে স্টার অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়। প্রথমেই যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে স্টার অনলাইন লিখে সার্চ করবেন। প্রথমেই কাঙ্ক্ষিত স্টার অনলাইন অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। নিচের দিকে দেখবেন রেজিস্টার নাও নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। প্রথমে আপনার ফোন নাম্বারটি দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। 4 ডিজিটের একটি ভেরিফাই কোড আপনার ফোনে যাবে, সেটা দিয়ে ভেরিফাই করবেন। প্রথমে আপনার নাম এবং পাসওয়ার্ড পুনরায় ওই একই পাসওয়ার্ড দিয়ে এবং আপনি যার মাধ্যমে স্টার অনলাইনে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন সেখানে তার স্টার আইডি ব্যবহার করবেন। স্টার আইডি সঠিকভাবে ব্যবহার করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। অতঃপর আপনার সামনে পিন অপশন আসবে। আপনি 4 ডিজিটের একটি পিন সেট করবেন। পিনটি অত্যন্ত প্রয়োজনীয় এবং সবসময় মনে রাখবেন। 4 ডিজিটের পিন সেট আপ করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে, যেখানে আপনাকে একটা ইন্সপিরেশন দেওয়া হবে। তারপর আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেল।